হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা আর আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আপনারা তো ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে আমরা আজকেও আরও একটি জায়গায় যাওয়ার জন্য মোটামুটি রেডি হয়ে গেছি। একটু পরেই আমরা বেরিয়ে পড়ব, সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে আর এক্ষুনি আর কি বেরিয়ে পড়ার অপেক্ষা। তো এদিকে আমাদের সঙ্গে আমাদের হেনা কাকি, যিনি আমাদের বাড়িতে থাকেন আর কি, তো কাকিও যাবে, তার সঙ্গে আমার পাপা এই যে রেডি, আর সবাই মোটামুটি আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি, বাবা মা। এবার এক এক করে সবার বেরিয়ে পড়ার অপেক্ষা। তো আমরা এখন এক এক করে সবাই বেরিয়ে পড়ব। আর তোমাদেরকে বলে রাখি যে আজকে আমরা কোথাও কাছাকাছি না, একটু দূরে কোথাও যাব, কেন কি প্রায় তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কাছাকাছি কোথাও না কোথাও যাই মাঝে মধ্যে সময় পেলে। তবে আজকে ডিসাইড করেছি যে আমরা তিনজন না, আমরা বাবা মা প্রত্যেকে মিলে আজকে কোথাও একটা যাব। তো তার জন্যই কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ে আমরা অটো করে চলে আসছিলাম স্টেশনে, আর স্টেশন থেকে কিন্তু ডাইরেক্ট এখানে ট্রেন ধরে নিয়েছি যাওয়ার জন্য। আর এদিকে ট্রেনের মধ্যে বেশ ভালোই ভিড় ছিল, সে কারণে আমরা দাঁড়িয়েছিলাম, আর মা আর বাবা বসেছিল পাপাকে নিয়ে, আর এদিকে বাবু বাদাম খাচ্ছিল। আর দেখো ট্রেনের মধ্যে বেশ ভালোই ভিড়। আর আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছিলাম ডাইরেক্ট এখান থেকে আমরা যাব হচ্ছে নৈহাটিতে। তো ট্রেনও মোটামুটি চলা স্টার্ট করে দিয়েছে। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আগে জানাই। সেটা হচ্ছে ব্যান্ডেল চার্চ যাচ্ছি আমরা। আর শুধু ব্যান্ডেল চার্চে না, একই দিনে আমরা দুটো জায়গা কভার করেছিলাম, কিন্তু সেটা যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই এটাকে দুটো পার্টে ভাগ করে আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা গেছিলাম ব্যান্ডেল চার্চ, সেখান থেকে আরও একটি জায়গায় গেছিলাম। তো সবার আগে গেছিলাম ব্যান্ডেল চার্চে, ওই জন্য ভাবলাম আগে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা অলরেডি যে নৈহাটি স্টেশনে জংশনে এসে ওয়েট করছি, ব্যান্ডেল যাওয়ার জন্য ট্রেন আসবে, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো ট্রেনে উঠে পড়েছি। আর তোমাদেরকে এখনই দেখাবো হচ্ছে নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়ার সময় যে ব্রিজটা পড়ে আর কি, সেই ব্রিজটা। আর নদীটা কি নদী আমি সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু মোটামুটি এখানে একটা ব্রিজ পড়ে, আর সেটা আর নদীটাও বেশ বড়। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু সেটা শেয়ার করি। আর আরও একটা কথা তোমাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে এই ব্যান্ডেল চার্চে আর কি, হ্যাঁ, আমি অনেক আগে একবার, অনেক আগে প্রায় বলতে 7-8 বছর, হয়তো তারও বেশি হবে, তার আগে মোটামুটি আমি একবার এসছিলাম, আর সেটা আমরা তিন বন্ধু মিলে এসছিলাম একটা কাজের সূত্রে, এবং আমরা এসে জানতে পারি যে এখানে একটি চার্চ রয়েছে যেটা বেশ ফেমাস আর কি। তো সেই হিসাবে আমরা তিনজনে মিলে ব্যান্ডেল চার্চে গিয়েছিলাম এবং বেশ ভালো লেগেছিলো আমাদের, গিয়ে ঘুরে এসেছিলাম। আর তারপর অনেক দিন পর আর কি, অনেক দিন না অনেক বছর পার হয়ে গেছে, আমরা আবার আজকে যাচ্ছি ব্যান্ডেল চার্চ। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই সময় তো আর এত ব্লগের ব্যাপার ছিল না, কেউ অত ব্লগ করব বা ভিডিও করব, এসব ভিডিও করতো মানুষ, নিজের কাছে রেখে দিত। কিন্তু যাই হোক, অনেকদিন পরে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা রীতিমতো কিন্তু চলে এসেছি। আর এই যে গেটে ঢুকতেই প্রচুর ফুলের দোকান টোকান রয়েছে যেগুলো আগে ছিল না। আর এই দেখো ঢুকেই এই যে হচ্ছে ব্যান্ডেল চার্চটা। আর চার্চটা আর ওই একদম মাথায় দেখতে পাচ্ছ, ওই উপরে কিন্তু ওঠা যায়। আমরা যখন এসেছিলাম আগে তখন কিন্তু একদম ওই মাথায় উঠেছিলাম, কিন্তু এইবার আমাদের দুর্ভাগ্য ছিল এটাই যে আমরা যেদিন গেছিলাম, দুর্ভাগ্য বলতে কি বলবো, মানে আমরা যেদিন গেছিলাম সেদিন ওখানে ওনাদের কিছু একটা প্রোগ্রাম ছিল, যে কারণে ওখানে কিন্তু প্রচুর ভিড় ছিল। আর শুধু ভিড় নয়, মানে ওখানে যে গেটটা দিয়ে ঢুকতে হয় ভেতরে আর কি, সেই গেটটা বন্ধ যে রেখেছিল সেটা কিছু সময়ের জন্য, মানে ওখানে ওদের প্রার্থনা হচ্ছিল, আরও কী সমস্ত হচ্ছিলো আর কি, তো সেই কারণে কিছু সময়ের জন্য বন্ধ রেখেছিলো। এবার আমাদের যেহেতু একই দিনে দুটো জায়গায় প্রোগ্রাম ছিল, তো আমরা আর বেশিক্ষণ ওখানে দেরি করিনি, কিছু সময় ওখানে ঘোরাঘুরি করেছিলাম, করে তারপরে আমরা কিন্তু দেখে বেরিয়ে চলে এসেছিলাম। হ্যাঁ, চাইলে আমরা আরও কিছুক্ষণ থাকতে পারতাম, ভেতরে ঢুকতে পারতাম, তাতে আমাদের খুব একটা বেশি অসুবিধা হতো না। হ্যাঁ, সেটা অবশ্য পরে বুঝতে পেরেছি, কিন্তু তাও ঠিক আছে। আমরা গিয়ে মোটামুটি বাইরে থেকে ঘুরে তারপরে আরও একটা জায়গা যেখানে তোমাদের বললাম, সেই জায়গায় আমরা কিন্তু গেছিলাম। তো এই যে আমি এখানে চার্চের সামনে যে বড় জায়গাটা রয়েছে সেখানে একটু ঘোরাঘুরি করছিলাম আর কি। আর এই যে তোমাদেরকে বললামই তো, ওখানে একটা প্রোগ্রাম চলছিল, সেটা কিসের প্রোগ্রাম আমি সেটা বলতে পারবো না ঠিক, কিন্তু প্রচুর লোকজন ছিল আর কি। আর এই জায়গাটাও কতটা সুন্দর, আগে এতটা সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর করে দিয়েছে আর কি। তো এই দেখো ভিড় কিন্তু প্রচুর রয়েছে। আর এই যে গেটটা, এই গেটটাই বন্ধ রেখেছিল কিছু সময়ের জন্য, তারপরে আবার খুলে দিয়েছিল। কিন্তু আমরা আর অত সময় ওয়েট করিনি, যেহেতু আমরা আরেকটা জায়গায় যাব সেই জন্য।
তো এই যে বাবুর পেছনে দৌড়াচ্ছে ওর বাবা। আর তারপর তোমাদেরকে যেটা বললাম যে আমরা কিন্তু চলে এসেছিলাম পরে যে আমাদের ডেস্টিনেশন ছিল যেখানে যাওয়ার সেই জায়গায়। তো এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, প্রচুর আম গাছ রয়েছে এখানে, বড় বড় আম গাছ। আর এই যে আমার পাপা এসেই তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এখানে এসেও যেটা দেখেছিলাম যে এখানে এসেও প্রায় আমাদের এখানেও গেট বন্ধ ছিল, 1 ঘন্টা পরে মোটামুটি গেট খুলেছিল আর কি। তো ততক্ষণ আমরা বাইরেই ওয়েট করেছিলাম, একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম টুকিটাকি আর কি। কিন্তু কোনো অসুবিধা হয়নি, যেহেতু জায়গাটাও খুব সুন্দর আর বেশ মোটামুটি ভালো লাগছিল। তো তারপরে আমরা এখানে একটু ঝালমুড়ি টালমুড়ি খেয়ে নিয়েছিলাম। ভাবলাম কিছু সময় তো দেরি আছে ভেতরে ঢোকার, তো তার আগে আমরা মোটামুটি একটু যাই হোক কিছু খাওয়া দাওয়া করে নিই। ভেবেছিলাম ভেতরে গিয়ে তোমাদেরকে এসে ভিডিওতে বলে দিই, আমরা এসছিলাম কিন্তু ওখান থেকে লাহিড়ী বাবার যে আশ্রম আছে সেই আশ্রমে। তো ভেবেছিলাম ভেতরে গিয়ে হয়তো প্রসাদ পাবো, কিন্তু সেটা হয়নি আমাদের। আমরা মোটামুটি একটু বিকেলের দিকেই, বিকেলে যে টাইমে আর কি মন্দিরটা খোলে 3টে নাগাদ, আমরা তখনই গেছিলাম। তো সেই কারণে তার আগেই ওদের প্রসাদ দেওয়া হয়ে গিয়েছিল। তো এই যে আমরা বাইরে থেকে ওই জন্য খাওয়া দাওয়া টুকিটাকি আর কি ঝালমুড়ি টালমুড়ি এগুলো খেয়েছিলাম। খেয়ে তারপরে বাইরে ওয়েট করছিলাম। আর তোমাদেরকে এই জায়গাটা যে এতটা সুন্দর, এর ভেতরটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা কিন্তু কেউ ভিডিওটা না দেখে যাবে না, এত সুন্দর এর ভেতরে মন্দির, এই লাহিড়ী বাবার মন্দিরটা আর কি। আর তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো কতটা সুন্দর জায়গা। আর বাইরেটাও খুব সুন্দর। এই জায়গাটায় শীতকালেও অনেকে পিকনিক করে, সেটা দেখে বোঝা যাচ্ছিলো। পিকনিক স্পট বলতে পারো একটা। প্রচুর আম গাছ রয়েছে আর কি। তো এই যে আমরা এসে একটু গল্প টল্প করছিলাম। আর এইদিকে এই যে লাইনে দাঁড়িয়েছিলাম ঢোকার সময় লাইনে দাঁড়াতে হয়, পরপর পরপর করে এক এক করে ওখানে ঢুকতে হয়। তো আমরাও প্রত্যেকে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম।